হরে কৃষ্ণ। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহোৎসব কে জয়। রথযাত্রা মহোৎসব উপলক্ষে আয়োজিত সারা বাংলাদেশ ব্যাপী চৌষট্টি জেলায় যে রথযাত্রা শোভাযাত্রা এর আয়োজন এবং নয় দিন ব্যাপী মহামহোৎসবের আয়োজন করা হয়েছে, তার জন্য আমরা বাংলাদেশ সরকারকে এবং প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই নীলাচল ধামে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর আবির্ভাব অনেক মাহাত্ম্যপূর্ণ। জগন্নাথ দেবকে বলা হয় পতিত পাবন, অর্থাৎ যদি কেউ নিকৃষ্ট হয়, কেউ যদি কুকুরের মাংস ভক্ষণ করে, সেও যদি জগন্নাথকে রথে আরোহণের সময় জগন্নাথকে দর্শন করে, তাহলে সে জড়জগৎ থেকে উদ্ধার হয়ে যায়, তার আর পুনর্জন্ম হয় না। তাহলে যিনি জগন্নাথ দেবকে প্রাণ ভরে প্রণাম করছেন, ভোগ দিচ্ছেন, নিত্য কীর্তন করছেন, তার মহিমা শ্রবণ করছেন, তার কি মাহাত্ম্য আছে? তো এরকমভাবে আমরা দেখছি এখানে অনেক সেবা চলছে, অনেকে ঝাড়ু দিচ্ছে। বলা হয় যে রাস্তায় ঝাড়ু দিচ্ছে, কিন্তু এই ঝাড়ুটা পড়ছে হৃদয়ে, আমাদের হৃদয়ের সমস্ত কলুষতা বিদূরিত হয়ে যাবে। তা আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের পক্ষ থেকে এই রথযাত্রা মহোৎসবে সকলকে অংশগ্রহণ করার জন্য, যাতে করে তারা আরও অধিকভাবে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর অগাধ করুণা লাভ করতে পারে। হরে কৃষ্ণ।